এই পোলোগুলো পেয়ে যাচ্ছে হলো গিয়ে 50% অফে আর কি। ধরে দেখেন, একটু ধরে দেখেন, এটা দেখেন কত সুন্দর লাগছে।
জোস তো কালেকশন ভাই। হোয়াইটটা দেখেন অনেক সুন্দর একটা কালার,
এই টি শার্টগুলো ভাই কিন্তু যে কোনো চারটা নিবে 1000 টাকা। এছাড়াও ভাই কিন্তু আমাদের কাছে ব্যাগি কালেকশন চলে আসতেছে, ফুল কটন, রেমি কটন আছে, কটন আছে, কিনেও আনতে পারিনি এই সত্যি কথা, ঠিক আছে।
রেমি কটন আছে, পাবে না কোথাও, এক্সপোর্টেড তো।
বাট হ্যাঁ, ড্রপ শোল্ডারগুলো কিন্তু একটা অফারে দিচ্ছি।
কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই ওয়াশটা দেখেন, ব্র্যান্ডটা কি উল্লেখ করলাম না, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে, ঠিক আছে। যারা অফিস করে, ক্যাপ চলে আসছে এক্সপোর্টের, এত জোস, ব্ল্যাকটা খুবই সুন্দর, একদম অরিজিনাল এক্সপোর্টের আর কি, অল ওভার প্রিন্টের মধ্যে আছে।
ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা, ব্যবহার করা যাবে এগুলা কালারফুলের ভিতরে।
কালার ওয়াশ যা বলেন সব গ্যারান্টি দিতে পারবো। দেখেন কালারফুল অনেকে পছন্দ করে, ঠিক আছে। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন,
আচ্ছা, বিভিন্ন আছে প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনের।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন নতুন আসছে, হ্যাঁ খুবই সুন্দর।
এটা মনে হয় নতুন আসছে না এই ডিজাইন, এটা খুব সুন্দর।
আমি যেটা পরে আছি এগুলো হচ্ছে দেখেন, এটা মনে হয় 32, একদম লাইট ওয়াশের মধ্যে যারা চায়, এক এই যে একটা আছে।
মানে বিভিন্ন ওয়াশের ডেনিম পাবেন এখানে, প্রচুর প্রচুর ডিজাইন আছে।
বাচ্চাদের কিছু আইটেম আছে, এগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি রিজবিনে। আর এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন পাবেন ছেলেদের, আর বিশেষ করে টি শার্ট আছে, পলো টি শার্ট আছে, তাছাড়া কিন্তু জিন্স প্যান্টের কালেকশন আছে। তো সবই দেখাবো আমরা। তবে এখানে মূলত একটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, ওই প্রোডাক্টগুলো আগে দেখাবো। ভাইয়া কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার নতুন নতুন কালেকশন কি কি আসছে এবং ডিসকাউন্টের কি কি প্রোডাক্ট আছে?
নতুন তো অনেকগুলো কালেকশন চলে আসছে, আমি একটু প্রিমিয়াম সেগমেন্টে পরে যাবো আর কি। আমরা আগে ডিসকাউন্ট প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা,
আমরা কিন্তু এই গরমের জন্য আবারও স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিছি। এখন যদিও বৃষ্টি, মাঝে মাঝে ওয়েদারটা ভালো আর কি, যাই হোক, তারপরও আমরা একটা ভালো অফার দিছি। এই পোলোগুলো পেয়ে যাচ্ছে হলো গিয়ে 50% অফে আর কি, 600 টাকা, অনলি 600 টাকা, 600 টাকা পেয়ে যাচ্ছে।
600 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর পলো টি শার্ট কিন্তু।
হ্যাঁ, অনেকগুলো টি শার্ট আছে, অনেকগুলো সরি পোলো আছে, খুবই সুন্দর সুন্দর, অ্যান্ড এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, একদম দেখেন 100 এক্সপোর্ট না, এগুলো প্রচুর প্রচুর কালেকশন আছে।
দেখেন তো,
আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে আদাবর রিং রোডে, শাহাবুদ্দিন প্লাজায়, শপ নম্বর হচ্ছে 33, 34, ফার্স্ট ফ্লোরে আর কি।
ওকে, আচ্ছা,
এগুলো সব হচ্ছে স্মল সাইজ। দেখেন ভাই, ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনার দেখেন, এগুলো কিন্তু খুবই জোস।
অনেক চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি, এগুলো
আপনি অনায়াসে মনে করেন যেভাবে মন চায় ওইভাবে পড়তে পারবেন, কালার ওয়াশ যা বলেন সব গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
ব্যবহার করা যাবে এগুলো। আচ্ছা,
এগুলো কিছুই হবে না ভাই, মানে আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন। অ্যান্ড পোলো হচ্ছে ছেলেদের জন্য একটা স্মার্ট একটা ক্লথিং প্রোডাক্ট আর কি, ভালো লাগে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আর সবাইকে ভালো লাগে। আর এখন যেহেতু সামার সিজন, একদম বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আমাদের পেজটার নাম হচ্ছে রিজবিন, সবাই ফলো দিয়েও রাখতে পারেন যেন আপডেট প্রোডাক্টের আপডেট পায় আর কি।
আচ্ছা,
দেখেন ভাই প্রোডাক্টগুলো কত সুন্দর সুন্দর আর কি।
ওকে,
অ্যান্ড আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো নিলে আরও বেশি ভালো হয়, কারণ এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, এগুলো সাইজ দেখে, হ্যাঁ এগুলো কিন্তু সাইজ দেখে দেখে নিতে হবে আর কি, যার যেটা ভালো লাগে পরে দেখে কাপড়ের কোয়ালিটি যাচাই বাছাই করে, ঠিক আছে, যেইভাবে মন চায় সেইভাবে নিতে পারবে।
আচ্ছা, এক্সপোর্টের যেহেতু সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না। ওকে,
খুবই জোস, মানে ভাই এই পোলোগুলো আসলে
অনেক সুন্দর সুন্দর। যারা শোরুম ভিজিট করবেন তারা হচ্ছে যে অনেক ধরনের প্রোডাক্ট দেখে শুনে তারপর নিতে পারবেন।
দেখেন ভাই এখানে কিছু মাল্টি কালারের আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, কালারফুলের ভিতরে।
দেখেন কালারফুল অনেকে পছন্দ করে, ঠিক আছে? যারা দেশের বাইরে থাকে বা দেশের সারা বাংলাদেশ যেখান থেকে হোক অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে।
শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, যত টাকার প্রোডাক্ট হোক, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে তো ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি। দেখেন ভাই কালারগুলো কত সুন্দর, মানে এগুলো আসলে পরে দেখলে ভাইয়া মানে আমার মনে হয় না কেউ একটাও বাদ দিবে আর কি।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা, আর এগুলো জিএসএম কিন্তু খুবই ভালো জিএসএম, কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা সময় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে হবে, কোনো 600 টাকা।
প্রাইস পড়বে 600 করে, না? 50% ডিসকাউন্টে 600 করে পড়বে।
হ্যাঁ
তাছাড়া কিছু প্রিমিয়াম কালেকশন আছে, ওইগুলো আমরা দেখাবো, আগে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেখিয়ে নেই।
দেখেন ভাই এখানে কিন্তু অনেক আছে, আমি জাস্ট একটু স্যাম্পলগুলো দেখাচ্ছি আর কি, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওকে, পার পিস পড়বে 600 করে।
600 টাকা।
হ্যাঁ, বিভিন্ন কালেকশন আছে। হ্যাঁ,
দেখছেন ভাই, মানে এগুলো কিন্তু অনেক কালেকশন ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এই যে
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলা মানে বিভিন্ন সাইজ, মানে এগুলো কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু ভাইয়া পেয়ে যাবে আমাদের কাছে, বুঝছেন?
পেয়ে যাবে।
স্মল থেকে ডাবল এক্সেল, খুবই জোস,
মানে এক্সপোর্টের তো সব ধরনের সাইজই মোটামুটি আছে, তবে ভ্যারাইটিস সাইজ।
Variety size, right.
হ্যাঁ,
আসলে সব তো ওইভাবে ভিডিওতে মানে দেখানো পসিবল না, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন ভাই এখানে একটু আমি দেখাই, এই যে হ্যাঁ
তারপর এই কালেকশনগুলো আছে। আচ্ছা, এগুলো পড়বে 600 করে, 600 টাকার ভিতরে
600 টাকা, এগুলো সব এক্সেল সাইজ। দেখেন কত জোস জোস পোলো, ঠিক আছে?
একদম।
মানে খুবই জোস। ডাবল এক্সেলও আছে, যে এখানে কিছু ডাবল এক্সেলও আছে,
আচ্ছা, যারা একটু বড় সাইজ খোঁজে, হ্যাঁ, এই ভাইয়েরগুলো দেখেন, বিভিন্ন ভাইয়ের প্রোডাক্ট আছে।
দেখেন বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে ভাইয়া,
ওকে, এগুলো যেটাই নিবে 600 করে, 600 টাকার ভিতরে পাবে।
600 টাকা করে দিয়ে। এছাড়া ভাই আমাদের কাছে এই যে শার্ট পেয়ে যাবে, ফুল স্লিভ শার্ট, যেগুলো এক্সপোর্টের আর কি। দেখেন এই যে এই শার্টগুলো, হাফ হাতাগুলো না, আমি ফুল হাতাগুলো আগে দেখাই।
আচ্ছা, ফুলাতা যেগুলো আছে, আচ্ছা, কটনের ভিতরে রেমি কটন আছে।
হ্যাঁ দেখেন এটা কি ব্র্যান্ডের ভাইয়া, এগুলো কিন্তু 600 টাকা একটা অফারে পেয়ে যাচ্ছে। ফুল কটন, রেমি কটন আছে, কটন আছে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো কত করে?
600 টাকা ভাই।
600 টাকার মধ্যে,
এগুলো কিন্তু প্রাইস ছিল আগে 1500-1600 টাকা, বাট আমরা এখন 600 টাকা দিচ্ছি।
600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের শোরুমে একটা ডিসকাউন্ট অফার চলতেছে, এই অফারটার মধ্যে যদি এই প্রোডাক্টগুলো নিয়ে নেয়, দেখেন এখানে কিন্তু এই যে এই পোলোগুলো আছে ভাই, নতুন আসছে, হ্যাঁ এগুলো কিন্তু ভাই পেয়ে যাবে ডিসকাউন্ট প্রাইসে 800 টাকা।
আচ্ছা, এখানে কিছু পলো আছে, এগুলো একদম নতুন আসছে। 800 টাকা। আচ্ছা, তারপর
এগুলো কিন্তু ভাই কোনো মানে সাইজ কিন্তু দিতে পারবো না, যেগুলো যা আছে এগুলো দেখে দেখে নিতে হবে।
আচ্ছা,
পরে দেখলে ভাই বুঝতে পারবে যে এগুলো কত সুন্দর ভাই, বুঝছেন?
একদম
এই দেখেন স্লিভে কিন্তু একটু ই করা আছে, টেপ করা।
স্লিভ একটা টেপের মতন করা আছে, ডিজাইন করা।
এটা হচ্ছে আরেকটা বায়ারের,
আচ্ছা, তো এখানে কিছু আছে, এগুলো যেটাই নেবে 800 করে, 800 টাকার ভিতরে।
800 টাকা। হ্যাঁ তারপরে এখানে আরো আছে,
এই প্রোডাক্টটা সুন্দর।
এই যে এগুলো পড়বে 800 করে। তবে যারা একদমই আসতে পারবেন না,
এগুলো কিন্তু ভাই প্রাইস আছে, এগুলো দেখেন আমি প্রাইসটা কত ছিল আগে।
রেগুলার প্রাইসগুলো।
এটা রেগুলার প্রাইস ছিল 1550 টাকা আর কি, ঠিক আছে, বাট এটা এখন ডিসকাউন্টে।
আচ্ছা, 1550, এখন ডিসকাউন্টে 800 টাকা করে।
জি ঠিক আছে। তারপরে এখানে ফুল স্লিভ শার্ট যেগুলো, এগুলো কিন্তু 600 টাকায় দিচ্ছি। দেখেন ভাই শার্টগুলো আপনার একটু দেখাই, এই শার্টগুলো ভাই 600 টাকায় কিনেও আনতে পারেন, এই সত্যি কথা, ঠিক আছে।
আচ্ছা, পাবে না কোথাও, এক্সপোর্টেড তো।
বাট হ্যাঁ এগুলা মানে স্টক মানে অনেকগুলো সাইজ নাই, এই জন্য স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিছি আমি, ঠিক আছে, যেন নতুন প্রোডাক্ট আসবে তো।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন থাকবে 600 করে।
600 টাকা।
আচ্ছা, 600 টাকার মধ্যে।
খুব সুন্দর সুন্দর শার্ট ভাই, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, ঠিক আছে, মানে দেখে নিতে হবে, ট্রায়াল দিয়ে নিতে হবে। এখানে ড্রপ শোল্ডার আছে ভাই, ড্রপ শোল্ডারগুলো কিন্তু একটা অফারে দিচ্ছি।
ড্রপ শোল্ডার আছে।
এটা প্রিভিয়াস প্রাইস ছিল 750 টাকা, ঠিক আছে, বাট এগুলো পেয়ে যাবে তিনটা নিলে 1200 টাকা।
আচ্ছা, তিনটা 1200 টাকা।
হ্যাঁ অনেকগুলো কালার আছে প্রিন্টের মধ্যে,
ড্রপ শোল্ডার যেগুলো নেবেন আজকে 3 পিস পড়বে 1200 টাকা।
তিনটা 1200 টাকা।
অনেক কালেকশন
অনেকগুলো কালেকশন ভাই,
দেখেন, প্রচুর প্রচুর ডিজাইন আছে। ওকে,
অনেক ডিজাইন ভাই, এগুলো প্রিন্টের
যেটাই নিবে the price পড়বে তিনটা 1200 টাকা।
তিনটা 1200 টাকা।
আচ্ছা, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর যেহেতু এক্সপোর্টের, আমি বারবারই বলবো কাস্টমারদের উদ্দেশ্যে যে আপনারা শোরুম ভিজিট করার চেষ্টা করবেন। শোরুমে আসলে হয় কি, দ্রুত আসলে কালেকশনগুলো পাওয়া যাবে।
সেটাই সেটাই। তারপরে এখানে ভাই একদম অরিজিনাল কিছু টি শার্ট আছে আর কি।
টি শার্টের মধ্যে।
এই টি শার্টগুলো ছিল 950 টাকা আর কি, এগুলো পেয়ে যাবে মাত্র 500 টাকায়।
আচ্ছা, 500 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা,
এগুলো পেয়ে যাবে 500 টাকা। এগুলো কিন্তু ভাই কোনোটা সাইজ দিতে পারবো না, যেটা যেটা আছে এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, কোনো কিন্তু সাইজ দেওয়া আমাদের সম্ভব না, মানে দেখে দেখে ট্রায়াল দিয়ে নিতে হবে আর কি।
আচ্ছা,
কালারগুলো অনেক সুন্দর সুন্দর,
পার পিস 500 করে।
500 করে।
আচ্ছা, বিভিন্ন আছে প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনের।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর ভাই দেখেন।
ওকে,
তারপরে এখানে আরেকটা বায়ারের আছে।
হ্যাঁ, ওকে, এগুলো যেটা নিবে পার পিস পড়বে 500 করে। আচ্ছা, এই যে প্রচুর প্রচুর ডিজাইন, কেমন? পার পিস পড়বে 500 করে।
অনেকগুলো বাইরের কিন্তু প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক বাইরের প্রোডাক্ট। ওকে, 500 করে পড়বে।
500 করে। এছাড়াও কিন্তু ভাই টি শার্টের মধ্যে কিন্তু আরেকটা অফার আছে, যে কোনো চারটা নিবে 1000 টাকায়, ঠিক আছে। ওগুলো একটু পরে দেখাই
প্রিমিয়াম কালেকশনের মধ্যে কি কি আছে?
ভাই। এই যে এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে, আপনি জাস্ট একটু ধরে দেখেন, একটু ধরে দেখেন, এটা কিন্তু পরলে কতটা সুন্দর লাগবে, মানে এটা আর নাই বললাম আর কি, ঠিক আছে।
ও জোস তো কালেকশন ভাই, একদম 100 এক্সপোর্টের, অসাধারণ লাগবে একদম।
এগুলো কিন্তু প্রাইস ছিল 1650 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
বাট এগুলো আমরা এখন দিব মাত্র 1000 টাকা।
1000 টাকা করে।
1000 টাকার একটা অফার দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে না?
সো দেরি করবেন না, কালার আছে কয়েকটা।
হোয়াইটটা দেখেন, অনেক সুন্দর একটা কালার,
দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এটা পরলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর।
এটা আরেকটা সুন্দর একটা কালার,
আচ্ছা, হ্যাঁ, এই কালারগুলো প্রতিটাই খুব সুন্দর।
খুবই সুন্দর ভাই। এগুলো আসলে না নিলে মিস করবে। এটা আর একটাই আছে, এই কালারটা খুব সুন্দর, এটা সব শেষ হয়ে গেছে, এক্সেল আছে, বাকিগুলা নতুন আসছে আর কি, রিস্টক হয়েছে।
তারপর এই একটা কালার। আচ্ছা, এটা স্টক আউট হয়ে গেছে। আচ্ছা, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে
এগুলো পড়বে পার পিস 1000 করে, 1000 টাকার ভিতরে।
1000 টাকা করে, ঠিক আছে,
তারপর এইগুলো দেখেন, পার পিস পড়বে 1000 করে।
1000 টাকা। তারপর এখানে আছে কিছু, এগুলো পড়বে সব 1000 টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর, মানে এই পোলোগুলো ভাইয়া 1000 টাকা যেটা বলতেছি, এই প্রাইসও কোথাও থেকে পাবে না, ঠিক আছে?
কোথাও পাবেন না এগুলা। ওকে, তো শোরুম ভিজিট করেন, তাছাড়া যারা একদমই আসতে পারবেন না ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে।
মানে খুবই, এটা এক্সেল, হ্যাঁ দেখছেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা, 1000 করে।
হ্যাঁ, এখানে আরো বাইরের আছে, একদম অরিজিনাল এক্সপোর্টের আর কি।
আরও ভাইয়ের আছে, বিভিন্ন ভাইয়ের। আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর প্রিমিয়াম লোগো।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুব জোস, খুবই জোস।
ওকে, এগুলো প্রতিটাই 1000 করে,
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট প্রাইস 1000 করে আর কি।
1000 করে।
এটা প্ল্যাকেটের মধ্যে কত সুন্দর
আচ্ছা,
ই করা, ডিজাইন করা, খুবই সুন্দর ভাই।
ডিজাইন করা।
এই পোলোগুলা এত জোস, মানে আমি অনেকগুলো রেখে দিছি আর কি আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা, পার পিস পড়বে 1000 করে, 1000 টাকা করে।
এগুলো 1000 টাকা করে পড়বে। হ্যাঁ, এখানে রেড আছে, তারপর এখানে আছে অল ওভার প্রিন্টের মধ্যে আছে,
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে?
মোটামুটি সব ধরনের চেকের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে হবে।
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে আছে, অনেকগুলা ডিজাইনের আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এখানে আছে দেখেন সলিডের মধ্যে।
একদম সলিডের মধ্যে
অনেকে এই কালারগুলো খুব মানে সলিডের মধ্যে এরকম পছন্দ করে, এই বায়ারটার প্রোডাক্টও অনেক পছন্দ করে।
এইগুলো পছন্দ করে। আচ্ছা, তাহলে এগুলো থাকতেছে 1000 করে, 1000 করে।
হ্যাঁ, তারপর এই যে এটা একটা আসছে, নতুন আসছে।
আচ্ছা, এটা মনে হয় নতুন আসছে না এই ডিজাইনটা?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটাও অনেক শেষ হয়ে গেছে, অল্প কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা
এটা আনার সাথে সাথেই ম্যাক্সিমাম প্রোডাক্ট সেল হয়ে গেছে। আর এটা আমাদের বাল্ক কোয়ান্টিটি একটা বাইরে গেছে তো, ইউএসএ গেছে, এই জন্য আর কি কিছু ছিল ওগুলো শোরুমে দিছি।
আচ্ছা,
তারপর অল্প কিছু আছে আর কি, এম আর এল মনে আছে না, অল্প কিছু, বাকিগুলো শেষ হয়ে গেছে।
ওকে, মানে সাইজগুলো অ্যাভেলেবেল নাই, সব সাইজগুলো।
হ্যাঁ, বাকিগুলো শেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা, তারপর এখানে আরেকটা আছে, এটা খুব সুন্দর, অনেক সুন্দর কালার,
এই কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, মানে এই কালারটা এত জোস লাগে ছেলেরা, মানে
মানে কালারটা যেমন ফেব্রিক্সটাও খুব অসাধারণ।
একদম ফুটে থাকে আর কি, ঠিক আছে? এই একটা কালার, এই একটা কালার, এটাও আমরা বাইরে পাঠাইছি, খুবই জোস লাগে ভাই, বুঝছেন?
এই কালারটাও দেখেন চমৎকার। এগুলো কি 1000 করেই?
এগুলো 1000 টাকা করে। এই যে আমি যেটা
তারপর ভাইয়ের যে গায়ে যেটা আছে,
পরে আছি এগুলো হচ্ছে দেখেন, এটা কিন্তু কয়েকটা কালার আছে।
আচ্ছা, যেমন এই একটা কালার আছে, এগুলো পড়বে 1000 করে।
হ্যাঁ,
আচ্ছা,
কয়েকটা কালার আছে, একদম এক্সপোর্টের আফটার শিপমেন্ট এই প্রোডাক্ট কিছু ছিল, তারপর আর কি শোরুমে দেওয়া হয়েছে আর কি 1000 টাকা করে।
অনেক অনেক কালার ডিজাইন। আচ্ছা, 1000 করে।
এখানেও আছে কিছু,
তো যার যেটা পছন্দ আপনার জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অল ওভার বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
আর বাকি এখানে যা আছে এগুলো কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। এখানে যে কটা আছে এগুলো একটু পুরানো ডিজাইন, ঠিক আছে, এই জন্য ওগুলো আমরা একটা ডিসকাউন্ট অফারে দিব আর কি। সো আমরা এখন জিন্সে চলে যাই।
জিন্সের ভিতরে। আচ্ছা, ডেনিমের ভিতরে কি কি আছে ওয়াশ?
ডেনিমের মধ্যে তো ভাইয়া দেখেন একদম অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টগুলা।
আচ্ছা,
এই ওয়াশটা দেখেন, ব্র্যান্ডটা কি উল্লেখ করলাম না, তিনটা
ওকে, ওয়াশগুলো দেখেন।
ওয়াশ খুবই সুন্দর।
খুব সুন্দর সুন্দর ওয়াশ।
হ্যাঁ, অ্যান্ড আউন্সও কিন্তু অনেক বেশি স্টিচ আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র 1500 টাকায়।
1500 করে, এগুলো পড়বে 1500 করে।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট 1500 টাকা। যারা একটু গ্যানিং পছন্দ করে তারা নিতে পারবে, খুবই জোস।
আচ্ছা
এটা আমি দেখাই ভাই, এই দেখেন, এই যে এটা পর্যন্ত খোলা হয় না, প্যাকেটিংটা খুবই জোস।
আচ্ছা, তাহলে এগুলো থাকতেছে 1500 করে।
1500 টাকা করে।
তারপরে মানে বিভিন্ন ওয়াশের ডেনিম পাবেন এখানে।
এটা মনে হয় 32, হ্যাঁ এটা 32 সাইজ আছে। দেখেন একদম ফুল ব্র্যান্ডিং করা
আচ্ছা,
সব জায়গায়, ঠিক আছে।
ব্যাক সাইডটাও এরকম সিম্পলের মধ্যে,
এটা 36 আছে মনে হয় ওয়েস্ট, হ্যাঁ 36, একদম লাইট ওয়াশের মধ্যে যারা চায় একদম অরিজিনাল একটা প্যান্ট, ঠিক আছে, 1500 টাকার মধ্যে পেয়ে যাবে।
বড় সাইজে হবে।
খুবই জোস, এগুলো আসলে না নিলে মিস করবে।
ওকে, একদম। তারপরে এই একটা ওয়াশ, হ্যাঁ, এগুলো কিন্তু খুব ভালো।
এই যে একটা আছে একদম লাইট ওয়াশ, খুবই জোস।
আচ্ছা,
এই যে একটা আছে।
প্রচুর প্রচুর ডিজাইন আছে, কেমন?
আর এই টুইল প্যান্টগুলো আমি একটু প্রিমিয়ামগুলো আগে দেখাই, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে, ঠিক আছে। যারা অফিস করে এগুলো কিন্তু খুবই একটু মোটা, হ্যাঁ মোটা ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবো মাত্র 1000 টাকা আফটার ডিসকাউন্ট আর কি।
আচ্ছা, ফর্মালি ক্যাজুয়াল ইউজ করার জন্য
এগুলো প্রাইস ছিল আগে 1650 টাকা, বাট 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
এখন পড়বে 1000-এর ভিতরে। আচ্ছা, এই যে একটু লাইটের মধ্যে আছে,
এই দেখেন, হ্যাঁ। তারপর হচ্ছে
এই যে বিভিন্ন ওয়াশ আছে। হ্যাঁ,
এই প্যান্টগুলো কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু থাকবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সব 800 টাকা করে দিব।
800 করে।
হ্যাঁ 800।
আচ্ছা, এই যে বিভিন্ন ওয়াশ আছে, আর সাইজগুলো মোটামুটি প্রতিটারই অ্যাভেলেবেল আছে।
দেখেন বিভিন্ন ওয়াশ,
তারপর আপনারা জেনে নেবেন কোনটার কি সাইজ লাগবে।
হ্যাঁ এগুলো 800 টাকা করে আফটার ডিসকাউন্ট 800 টাকা ভাই এক্সপোর্টের প্যান্ট।
800 করে।
না এগুলো এক্সপোর্ট না, এটা এই প্যান্টটা এখানে কিছু কিছু এক্সপোর্টের আছে, কিছু ইন্ডিয়ান আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারপরে এই একটা আছে। এই ওয়াশটা খুব সুন্দর লাইটের ভিতরে, লাইট ওয়াশের মধ্যে।
লাইটের মধ্যে, হ্যাঁ এই যে একটা, এই যে ভাই এই ওয়াশগুলোও আছে কিন্তু মাত্র 800 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো পড়বে 800 করে।
হ্যাঁ, 800 টাকা, আফটার ডিসকাউন্ট 800 টাকা।
ওকে, 800 করে পড়বে। আচ্ছা,
এগুলো ভাই এই প্রাইসে না নিলে ভাই মানে একদম মিস হবে আর কি।
ওকে,
যারা জগার্স পছন্দ করে, একটাই মনে আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, জগার্স যারা খোঁজে, তো মোটামুটি অনেক ক্যাটাগরির প্যান্টই আছে, মোবাইল প্যান্ট আছে, কার্গো যেগুলো জগার্স 600 করে।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবে 800 টাকা। মোবাইল প্যান্ট আছে, এগুলো সব পেয়ে যাবে মাত্র 600 টাকা। হ্যাঁ, এগুলো সব 600 টাকা, একদম লিমিটেড একটা অফার, ঠিক আছে।
ওকে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন খুব দ্রুত, 600 করে।
হ্যাঁ, এগুলো সব 600 টাকা করে পেয়ে যাবে টুইলের মধ্যে। এগুলো 600 টাকা, খুবই লিমিটেড টাইম এই অফারটা থাকবে, সো দেরি না করে প্রোডাক্টগুলো নিতে ভুলবেন না।
আচ্ছা
এই যে এগুলো 600 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে প্রতিটা 600 করে।
হ্যাঁ, একদম ধামাকা অফার আর কি। তারপর এখানে সেট আছে, যারা ট্র্যাকস্যুট
আচ্ছা, ট্রেক স্যুট যারা দেশের বাইরে থাকে
দেশের বাইরে থেকে প্লাস মনে করুন বাংলাদেশেও যারা সকালবেলা জগিং টগিং করে তাদের জন্য আর কি এগুলা নিতে পারে।
তাদের জন্য
এখানে সেট আছে দুইটা মিলে আর কি, এগুলো কিন্তু 1500 টাকা করে।
ফুল সেট। আচ্ছা, ট্রাউজার এবং উপরেরটা হবে দুইটা পার্টে,
হ্যাঁ, এগুলো সব, এগুলো প্রাইস ছিল আগে 2000 টাকা, বাট সরি 2650 টাকা, ঠিক আছে, বাট এগুলো এখন পেয়ে যাবে 1200 টাকা Full set, ঠিক আছে।
1200 টাকার মধ্যে ফুল সেট। আচ্ছা,
একটা স্টক ক্লিয়ারেন্স অফার আর কি। ভাই আমাদের কাছে কিছু ক্যাপ চলে আসছে এক্সপোর্টের, এত জোস, মানে দেখেন ক্যাপগুলো কত সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর দেখেন, মানে যারা নিতে চান তারা কিন্তু এগুলো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন চাইলে।
এই যে আরেকটা কালার, ব্ল্যাকটা খুবই সুন্দর। হ্যাঁ,
ওকে, কেমন প্রাইস পড়বে ক্যাপের?
এখানে এটার মধ্যে দুটো কালার, এগুলো আসে ভাই 500 টাকা করে।
500 করে। আচ্ছা, যেটা নেবে 500 করে।
যেটা নেবে 500। কত সুন্দর একটু জালির মধ্যে, খুবই সুন্দর, মানে ক্যাপগুলো এত জোস,
অনেক অনেক প্রোডাক্ট। ওকে, প্রাইস পড়বে 500 করে।
500 টাকা। তারপর ভাই আপনার টি শার্টগুলি দেখা যায়, বক্সারও কিন্তু আছে আমাদের কাছে, বক্সারও আছে, মানে ছেলেদের মোটামুটি সবই আছে আর কি।
আচ্ছা,
এই যে শুজগুলো আছে, শুজগুলোর মধ্যে কিন্তু একটা অফার চলতেছে। এই শুজগুলো, টার্সেলগুলো, এগুলো 40, 42 এরকম কিছু সাইজ আছে, 41, এগুলো পেয়ে যাবে মাত্র 800 টাকা।
800 টাকার ভিতরে।
হ্যাঁ, না 600 টাকার মধ্যে আমরা দিয়ে দিব।
600, 600 যেটাই নেবে।
হ্যাঁ, 600, যেটা নেবে 600 টাকা।
আচ্ছা, মডেল আছে অনেক, আপনারা দেখে নেবেন।
অল্প কিছু আছে, এগুলো সব 600 টাকা একদম লসে দিয়ে দিব। আর আমরা টি শার্টে চলে যাই।
টি শার্টের মধ্যে দেখেন, এখানে কিন্তু ডিসকাউন্টে না, এগুলো সব
হ্যাঁ, এগুলো সব ভাই ডিসকাউন্টে, যে কোনো
ডিসকাউন্টে থাকবে। আর এগুলো এখানে হচ্ছে অ্যাভারেজ সাইজ, হ্যাঁ, সব দামি সাইজই হবে মোটামুটি, ভ্যারাইটিস হবে সাইজ। এই যে
এই টি শার্টগুলো ভাই কিন্তু যে কোনো চারটা নিবে 1000 টাকা, চারটা,
যে কোনো কয়টা, চারটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো চারটা 1000।
এটা কিন্তু সাইজ ভাই দেখে দেখে নিতে হবে, বুঝছেন? কারণ এগুলো হচ্ছে কি অনেকগুলা ডিজাইন, অনেকগুলা ব্র্যান্ড তো, বুঝছেন, মানে যার যেটা ভালো লাগে দেখে দেখে নিতে হবে।
ওকে,
এটা একটা মানে গরমের জন্য গরম অফারই বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো 4 পিস 1000।
হ্যাঁ,
যারা এই সময় ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায় একটু কালারফুল টি শার্ট বেছে নিয়ে নেবেন, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
আচ্ছা,
এছাড়াও ভাই কিন্তু আমাদের কাছে ব্যাগি কালেকশন চলে আসতেছে, খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগই আসতেছে।
ওকে, ব্যাগে আসবে।
তারপর হলে গিয়ে 6 পকেট কার্গো পেয়ে যাবে। আরও অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু খুব মানে খুব নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। আমাদের কাছে বাচ্চাদের কিছু আইটেম আছে, ওইগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। ম্যাগি হাতা যেগুলো আমি একটু দেখা দিই, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাদের যেগুলো আছে
হ্যাঁ, এই ম্যাগি হাতার এই গেঞ্জিগুলো পেয়ে যাবে মাত্র 100 টাকা, 100 টাকা, ঠিক আছে?
মাত্র 100 টাকা করে। আচ্ছা,
এটা যে চ্যালেঞ্জিং প্রাইস আর কি, এত এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ভাই, বুঝছে?
ওকে, এক্সপোর্টে।
তারপর এখানে পোলো আছে বাচ্চাদের কিছু, এই যে দেখাই পোলোগুলো আমি বাইরে থেকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে সেট আছে, হ্যাঁ, যেরকম হাফ প্যান্ট সহকারে সেট যেগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র 150 টাকা।
সেট আছে। ওকে, 150 টাকার ভিতরে।
হ্যাঁ, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাচ্ছে। সো দেরি না করে আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো যদি নিয়ে নেয়, যার যেটা ভালো লাগে ট্রায়াল দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে শাহাবুদ্দিন প্লাজা, আদাবর রিং রোডে, শপ নম্বর 33, 34।